আগামী 28 তারিখে আমরা কাগজে নোটিশ দেবো। 29 তারিখ থেকে নমিনেশন ফর্ম বিক্রি শুরু হবে। 29, 30, 31, 1, 2, 3, 4। না, এটা জুনটা কোথায়? সরি, একটা নয়, সরি এক নয়, একটা রবিবার। 2, 3, 4, 5, 6, 7, 8 ছুটি আছে, 9 তারিখ অবধি চলবে। 10 তারিখে আমাদের এই কাগজে করে আমরা একটা দিন গ্যাপ দিয়ে 11 তারিখে স্ক্রুটিনি করব, করে 12, 13, 12, 13 এই দুটো দিন সময় থাকবে উইথড্রয়ালের। তারপরে এই অবধি ব্যাপার।
আচ্ছা, নির্বাচনের ডেট এখনো,
আর নির্বাচনের কোনো দিন বা কিছু?
ওই পরে পরে জানাবো
মানে নমিনেশন জমা দেওয়ার পরে সেই ভিত্তিতে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে।
কিসের ভিত্তিতে সেটা আমরা ঠিক করবো, আমাদের মুখে কথা চাপাবে না, আমরা ঠিক করব।
আচ্ছা,
আমরা যেটা করব আপনাকে তো পরিষ্কার বলে দিলাম, আমরা এটা করব।
হ্যাঁ, লাস্ট ডেট অফ উইথড্রলের পর আরও নির্বাচনী প্রচারের জন্য কতদিন সময় দেবেন?
নির্বাচনী দেখা যাক কতদিন হবে, এই মুহূর্তে ঠিক বলতে পারছি না।
28 তারিখ নোটিশ, 29 তারিখ থেকে নমিনেশন ফর্ম তোলা যাবে।
হ্যাঁ, 28 তারিখ নোটিশ, 29 তারিখ থেকে নমিনেশন ফর্ম তোলা যাবে, 29, 30, 31, তারপরে 2, 3, 4, 5, আর তারপরে 9।
সেটা 9 তারিখ পর্যন্ত, তার মধ্যে রোববারগুলো বাদ।
রোববার এবং ঈদ, দুটো ঈদের এবার দুদিন ছুটি আছে, একটা 6 একটা 7, তাহলে ওই দুটো বাদ।
ডেটটা
আর স্ক্রুটনি প্রকাশের ডেট,
যখন ফর্ম বিলি হবে, আমরা প্রশ্নটা করেছি লাস্ট ইয়ারের অভিজ্ঞতা থেকে। লাস্ট দিন তো একটা ইনসিডেন্ট হয়েছিল এবং ফর্ম বিলি এবং বিশেষ করে লাস্ট দিন
আমার মনে নেই লাস্ট দিন কি হয়েছিল। তা কি আপনি কি জানতে চাইছেন লাস্ট দিন
আইন শৃঙ্খলার ব্যাপারে একটা প্রশ্ন উঠেছিল, একটু মারপিট হয়েছিল, একটা টেনশন হয়েছিল, পুলিশ পোস্টিং থাকবে এই?
সেটা তো সে না, আমরা দেখি, দেখা যাক কি করা যায়, পুলিশকে রাখবো কিনা, পুলিশ এরকম বুঝে কিরকম উত্তেজনা থাকে।
স্ক্রুটনি প্রকাশের ডেটটা যদি একটু বলেন, যেটা আগে বললেন স্ক্রুটনি প্রকাশের ডেটটা।
হ্যাঁ,
স্ক্রুটনি
স্ক্রুটিনি,
হুম, কবে? হ্যাঁ,
হ্যাঁ
কদিন?
স্ক্রুটিনি
প্রকাশের ডেট না, স্ক্রুটিনি একদিনই হবে,
হুম
9 তারিখ, এই 11 তারিখ।
একদিনই আমরা না গুলিয়ে যাচ্ছে।
না, 9 তারিখ অবধি।
10 তারিখ থেকে শুরু করার চেষ্টা করবো, 10 11টা ডেট রাখবো টেন্টেটিভ।
আর লাস্ট ডেট অফ উইথড্রল
12, 13
12, 13 দুদিন উইথড্রলের,
দুদিনই তো থাকে, সাধারণ নির্বাচনেও থাকে, আমাদের এখানেও থাকে। 5টা,
1টা থেকে 5টা।
আর 1টা থেকে 5টার মধ্যেই জমা করতে হবে।
আচ্ছা, ওর মধ্যেই।
আচ্ছা।
যে মুহূর্তে নমিনেশন তোলা শুরু হবে সেই মুহূর্তে কেউ যদি মনে করে 10 মিনিটের মধ্যে আমি নমিনেশন জমা করে দেবো, করতে পারে, কোনো অসুবিধা নেই।
আরেকটা জিনিস দেখছিলাম যে পুরোনো কিছু ট্যাঙ্ক মানে ব্যালট,
আপনার তো নজর ভালো।
সেটা কি মানে ওটা কি দুটো আনা হয়েছে, ওটা কি লাস্ট ইয়ারের কোনো ইলেকশনের কিছু দেখছিলেন নাকি?
দুটো আনা হয়।
আচ্ছা, ওটা একটু গোপনীয়।
ব্যাপার, পরে বলবো।
আপনার তো লাস্ট অফ ডেট অফ উইথড্রলের পরে ব্যালট ছাপার ব্যাপার আছে, সেটা তো প্রায় 7,000 ব্যালট ছাপতে হবে।
নিশ্চয়ই।
হ্যাঁ, তার জন্য তা কীরকম সময় লাগবে ওটার মধ্যে?
6,818। ওটা ওই টাইমের মধ্যেই আমরা করে ফেলবো।
ওইটাই।